আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। সাবজেক্ট Physics কিংবা Chemistry যেটাই হোক না কেন, তোমাদের সকলের একটা কমন সমস্যা হচ্ছে এককের রূপান্তর। অর্থাৎ চাপের যতগুলো একক রয়েছে সবগুলো রূপান্তর, আয়তনের যতগুলো একক রয়েছে সেগুলো রূপান্তর, এবং তাপমাত্রা যতগুলো একক রয়েছে সেগুলো রূপান্তর। এগুলো নিয়ে আমরা Physics এবং Chemistry সকল সাবজেক্টে অনেক বেশি প্যারা খাই এবং অ্যাডমিশন টেস্টে এই জায়গাগুলো থেকেই বেসিক প্রশ্নগুলো করে। সো আজকের এই ভিডিওটি দেখার পর আশা করছি চাপ, আয়তন কিংবা তাপমাত্রা এগুলোতে তোমরা আর কখনোই আটকাবে না। সো GST TRICKS আজকের পর্বটি হচ্ছে আমাদের এককের রূপান্তর। সো তোমরা যারা শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য অর্থাৎ গুচ্ছ প্রস্তুতির জন্য প্রোগ্রাম খুঁজছো তাদের জন্য একটা পারফেক্ট প্যাকেজ হতে পারে এটি, যেখানে খুব দারুণ দারুণ ফিচারের মাধ্যমে আমরা আমাদের এই প্রোগ্রামটিকে সাজিয়েছি। সো চলো দেরি না করে আমাদের এককের রূপান্তরের চাপের পার্টটা আমরা একটু দেখে নেই। সো চাপের এককগুলো নিয়ে আমরা যখন অ্যানালাইসিস করতে যাব তখন একটা জিনিস তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে চাপের আসলে কি কি একক রয়েছে। তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় কতগুলো একক আছে, অ্যাটমসফিয়ার, প্যাসকেল, হ্যাঁ কিলো প্যাসকেল, এরপর সেন্টিমিটার পারদ চাপ, এগুলো সবই রয়েছে, তাই না? ওকে, তাহলে একটু খেয়াল করে দেখো, চাপের ক্ষেত্রে যদি আমরা এভাবে দেখি চাপ, ঠিক আছে, চাপের ক্ষেত্রে যতগুলো একক রয়েছে আমরা যদি প্রথমে একটু দেখি, অ্যাটমসফিয়ার থেকে যদি শুরু করি, অ্যাটমসফিয়ার থেকে আমরা যেতে চাই প্যাসকেলে, তাহলে 10 13 25 প্যাসকেল, অথবা যদি সেন্টিমিটারে যেতে চাই তাহলে দেখো 76 সেন্টিমিটার পারদ চাপ, ঠিক আছে। এরপর আমরা যদি মিটারে যেতে চাই তাহলে 0.76 মিটার পারদ চাপ, ঠিক আছে। এরপর 760 মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে, ফাইন। এবার আমরা যদি প্যাসকেলে যেতে চাই তাহলে 10 13 25 প্যাসকেল। এটাকে তোমরা কিন্তু চাইলে এভাবেও লিখতে পারতা, 1.013 into 10 to the power 5 pascal, ঠিক আছে। আচ্ছা, এবার প্যাসকেল আর নিউটন পার মিটার স্কোয়ার তো সেম, তাহলে দেখো 1.01 into 10 to the power 5 newton per metre square, okay. এবার কিলো প্যাসকেল, তাহলে প্যাসকেল থেকে কিলো প্যাসকেলে যেতে গেলে 1000 দ্বারা ভাগ করে ফেললে হয়ে যাবে। তাহলে দেখো 101.325 কিলো প্যাসকেল, কিছু কিছু জায়গায় এটাকে দেখবা 101 কিলো প্যাসকেল লেখা হয়েছে, ঠিক আছে। সো এই যে যে ইউনিটগুলো লিখলাম এগুলো দিয়েই তোমাদের বিভিন্ন ম্যাথ, বিভিন্ন বেসিক জিনিসপত্র সলভ করতে হবে, ঠিক আছে।
তো শুধু এই লাইনটা মনে রাখো, দেখবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে কোনো প্রশ্ন তোমরা চাপের রূপান্তরের ক্ষেত্রে ইজিলি সলভ করতে পারছো। ঠিক আছে? ওকে, এবার আসো আমরা তাপমাত্রা দেখব। তাপমাত্রার ক্ষেত্রে আমরা আসলে কিভাবে কনভার্ট করতে পারি। হ্যাঁ, তাপমাত্রার ক্ষেত্রে তো তাপমাত্রার বেসিক কিলো আমাদের কেলভিন, ডিগ্রি সেলসিয়াস এবং ফারেনহাইট, এই তিনটা নিয়ে কাজ করা হয়, তাই না? ওকে, তাহলে একটা ফর্মুলা শিখে ফেলি, যেটা তোমরা দেখেছো ফিজিক্সে, C/5 F minus 32/9, হ্যাঁ, কে মাইনাস 273, হ্যাঁ, ডিভাইড বাই 5। সি মানে হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, এফ মানে ফারেনহাইট, কেলভিন মানে হচ্ছে কেলভিন স্কেল। হ্যাঁ, তুমি যদি কখনো আটকে যাও এই ফর্মুলা ইউজ করতে পারো। কিন্তু আমি তোমাদেরকে এক লাইনের একটা জিনিস শেখাবো। দেখো, তুমি যদি এভাবে ভাবো, টি ডিগ্রি সেলসিয়াস সমান টি প্লাস 273 কেলভিন, অর্থাৎ ডিগ্রি সেলসিয়াসের সাথে তুমি যদি 273 যোগ করো তাহলে কেলভিনে চলে যেতে পারবা। তবে ফারেনহাইটের ক্ষেত্রে তোমাদের এই পার্টটাই মনে রাখতে হবে ফারেনহাইটের ক্ষেত্রে, যদি কখনো ফারেনহাইটের রূপান্তর করো। ওকে, তাহলে দেখো সেলসিয়াস থেকে কিভাবে কেলভিনে যাবা, কেলভিন থেকে কিভাবে সেলসিয়াসে আসবা সেটা তো বুঝে ফেললাম। 273 বিয়োগ করে ফেললেই কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াসে চলে আসতে পারবা। ঠিক আছে, এইবার আসা যাক আমরা জানবো আয়তনের ক্ষেত্রে। হ্যাঁ, আয়তনের ক্ষেত্রে আমরা কিভাবে মনে রাখতে পারি আয়তন। ঠিক আছে, আয়তন। ওকে, আয়তনের ক্ষেত্রে ব্যাপারটা খুবই সহজ, আমরা জাস্ট একটা লাইন মনে রাখবো, আর কিচ্ছু মনে রাখবো না। ঠিক আছে, দেখো আমি খুব সহজে একটা লাইন লিখে দিচ্ছি তোমাদের, ভেঙে ভেঙে তোমরা অনেক কিছুই শিখেছো এতদিন, আমি একটা TRICKS শেখাবো শুধু এখানে। দেখো, 1 মিটার কিউব সমান 10 to the power cube decimetre cube সমান 10 to the power cube litre সমান 10 to the power 6, হ্যাঁ, মিলিলিটার সমান 10 to the power 6 cubic centimetre, যেটাকে আমরা অ্যাকচুয়ালি সিসি বলে থাকি। এখানে একটা জিনিস আছে দেখো, 10 to the power cube R 10 to the power cube, 10 to the power 6 R 10 to the power 6, তাই না? তাহলে দেখো আমরা কিন্তু বলতে পারি এটা, আমরা কিন্তু এটা বলতে পারি যে 1 ডেসিমিটার কিউব সমান 1 লিটার, আবার 1 মিলিলিটার সমান 1 কিউবিক সেন্টিমিটার। তাহলে দেখো এটা কিন্তু সহজেই মনে রাখা যায়। মিটার কিউব থেকে এখানে যাইতে গেলে 10 to the power cube দ্বারা গুণ করতে হবে, মিটার কিউব থেকে এখানে আসতে গেলে 10 to the power 6 দ্বারা মাল্টিপ্লাই করতে হবে, that's it, আর কিচ্ছু না। তাহলে ডেসিমিটার কিউব থেকে লিটারে যেতে গেলে কিচ্ছু দ্বারা গুণ করতে হবে না, সেম। মিলিলিটার থেকে কিউবিক সেন্টিমিটারে যেতে গেলে কিচ্ছু দ্বারা গুণ করতে হবে না, সেম। সো মনে রাখবা শুধু মিটার কিউবটা, মিটার কিউবটা মনে রাখলে তোমার আয়তনের সকল এককের রূপান্তর একদম ইজি হয়ে যাবে। কি মনে থাকবে না? দারুণ একটা TRICKS কিন্তু তোমাদেরকে শিখাই দিলাম। আশা করছি আয়তন নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এই কনসেপ্ট অ্যাপ্লাই করে দেখবা তুমি শুধু কেমিস্ট্রি না, ফিজিক্সেও অনেক ধরনের ইকুয়েশন সলভ করতে পারবা, ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করতে পারবা।
তো এবার চলো আমরা এই টপিক থেকে আসা বিগত বছরের প্রশ্ন সলভ করে ফেলি। হ্যাঁ, 127 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার মান পরম স্কেলে কত? তার মানে পরম স্কেল বলতে কেলভিন স্কেলের কথা বলা হচ্ছে। তাহলে টি ডিগ্রি সেলসিয়াস সমান টি প্লাস 273 কেলভিন, তাইলে 127 প্লাস 273, তাহলে দেখো 400 কেলভিন। কত ইজিলি আমরা কোশ্চেনটা সলভ করে ফেলতে পারলাম। জাস্ট ওই ফর্মুলা অ্যাপ্লাই করছো, ভ্যানিশ হয়ে গেছে। হ্যাঁ, আমরা পরের কোশ্চেনটা একটু দেখি। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরম স্কেলে কত? তাইলে এইটাকে আমরা কত যোগ করব? 0 প্লাস 273। পরম স্কেল বলতে তো আমরা কেলভিন স্কেলকে বুঝি, তাহলে দেখো 273 কেলভিন। That's it, খুবই সহজ। হ্যাঁ, দেখো জাস্ট ইকুয়েশনটা যেন কত সহজ প্রশ্ন বিগত বছরগুলোতে আসছে। আমরা যদি পরের কোশ্চেনে যাই, পরম তাপমাত্রার সঙ্গে সেলসিয়াস তাপমাত্রার সম্পর্ক কি? অর্থাৎ কেলভিনের সাথে ডিগ্রি সেলসিয়াসের সম্পর্কটা আসলে কি? এটা তো অলরেডি দেখিয়েছি, টি ডিগ্রি সেলসিয়াস সমান টি প্লাস 273 কেলভিন। দেখো তো কোথায় আছে, ডিরেক্ট ফর্মুলা থেকে প্রশ্ন করেছে। এতক্ষণ তোমাদেরকে এটাই শিখাইলাম আমি। দেখো কত সহজ প্রশ্ন হয়, প্রশ্ন যদি একটু ঘুরিয়ে দেয় তাও তো পারবা, তাই না? ওকে, এবার আমরা লাস্ট একটা প্রশ্ন দেখবো। এসআই এককে গ্যাসের চাপকে প্রকাশ করা হয়। এসআই এককে গ্যাসের চাপকে কি দ্বারা প্রকাশ করা হয়? ঠিক আছে, প্যাসকেল অথবা newton per metre square, newton per metre square. হ্যাঁ, নিউটন পার মিটার স্কোয়ার, অর্থাৎ 1 প্যাসকেল সমান 1 newton per metre square. That's it. So দেখো দারুণ এই ট্রিক্সের মাধ্যমে আমরা সকল এককের রূপান্তর কিন্তু খুব সহজেই শিখে ফেললাম। এখানে এটা ছিল হচ্ছে এসআই একক। সো এরকম আরো দারুণ দারুণ TRICKS শিখতে তোমরা এখনই যুক্ত হয়ে যেতে পারো শেষ মুহূর্তে GST প্রোগ্রামটিতে। সেখানে আমরা Physics, Chemistry, Math, Biology সবগুলোতে এরকম দারুণ দারুণ TRICKS তোমাদেরকে শেখাবো। সো টিল then, আল্লাহ হাফেজ। সবাই প্রত্যেকে আমাদের এই প্রোগ্রামটির সাথে যুক্ত হয়ে যাও। Okay, bye bye.